সকাল সকাল আব্বু আবার এখানে একটা নতুন বিস্কিট এনেছে, তিন কোনা টাইপের, এটা তো আছেই, এটার সাথে এটা। চা খাবো, চা খেয়ে তারপর এনার্জি আসবে। দেখি একটু বাদে তো আবার আমাদের ট্রেন আছে, কি হচ্ছে না হচ্ছে সবটা। ঘুম থেকে উঠলো এক্ষুনি, ওর এক্সপ্রেশন দেখো, এখনও বিছানা গুছানো হয়নি, এই জাস্ট ঘুম থেকে উঠলো, তাকাতেই পারছে না ঠিক করে। বাবু good morning. Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও আছি। তো ভ্লগটা শুরু করছি, বেরিয়ে যাবো একটু বাদে। চা খাওয়া হয়ে গেছে, যেমনটা দেখলে বাবুকে ঘুম থেকে উঠলো, ফ্রেশ করিয়ে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। এবার আব্বু এনেছে ডালপুরি, আমরা করব ব্রেকফাস্ট। এই যে এখানে হলো ডালপুরি আর ঘুগনি রয়েছে আলু দিয়ে, এটা হলো আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টটা করে এই বাসন কটা মেজে রেখে বাসি ঘরটা ঝাড় দিয়ে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়বো। ঝাড় দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, ঝাড় দিয়ে মানে এখান দিয়ে ফেলে দিয়েছি, যেগুলো একটু অল্প অল্প ময়লা থাকে সেটা এখানে দিচ্ছি। আর সিঙ্কও পুরো খালি করে দিয়েছি, বাসন টাসন মেজে এখানে একদম গুছিয়ে দিয়েছি। এবার আমি একটু মানে ফ্রেশ হবো, হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়বো। চলে এসেছি এখন আমরা জিয়াগঞ্জ স্টেশনে। তোমাদের দাদাভাই কাটছে টিকিট। এই তো এখান থেকে এইটুকু বহরমপুর ট্রেনে তো একদমই কম সময় লাগে। তো হ্যাঁ, টিকিটটা আসলে কেটে তারপরে ওপার হবো। যাওয়ার সময় মানে ওপার হতে হয়, এটাই হলো একটা বিরক্তি লাগে। আসার সময় মানে একদম ইজি লাগে, যাওয়ার সময় একটু টাফ লাগে। এখান থেকে ওপার হতে হয়, ওখান থেকেও ওপার হতে হয় আর কি। আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে আমাদের জিয়াগঞ্জের যে বাইপাস রাস্তা সেদিকে।
রণসাগর, এটা রণসাগর।
হ্যাঁ, রণসাগর বলে যে জায়গা, এখন সেখানেই আছি। অ্যাকচুয়ালি হয়েছে কি, আজকে আমরা ট্রেন পাইনি, মিস করেছি ট্রেন, তো তার জন্য টোটো করে যাচ্ছি লালবাগ, লালবাগ থেকে অটো করে যাব বহরমপুর। অ্যাকচুয়ালি ক্যাবাস হচ্ছে প্রচুর। অ্যাকচুয়ালি আজকে মানে মুখ্যমন্ত্রী আসছে লালবাগে বলে কথা, সবকিছু ভাড়া ভাড়া আর কি। ওদিককার রাস্তায় তো যেতে পারলাম না, তাই সর্ষে ফুল, চারিদিকে প্রাকৃতিক যে সৌন্দর্য পরিবেশ সবকিছু এনজয় করতে করতে বেশ ভালো লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
সব দেখো, সব এত ভিড়, এত এই মাঠটায় শুধু বাসে ভর্তি, স্টেট চিফ সব এত জ্যাম লেগে আছে রাস্তায় আজকে।
বাস গাড়িতে থই থই করছে লোকজন।
স্টেট চিফ মিনিস্টার আসছে লালবাগ মুর্শিদাবাদে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ তোমরা সব প্রচন্ড ভিড়, প্রচন্ড, মানে 10 মিনিটের রাস্তা আধ ঘন্টা কি পৌনে এক ঘন্টা লেগে যাচ্ছে, এতটা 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 ভিড়। আর সব বাস এভাবে এভাবে গিয়ে সব এই পুরো মাঠে নেমে যাচ্ছে। দেখো সামনে দেখো, আমাদের যেতেই পারছে না। তো আমরা যাচ্ছি, বলো।
এটা এটা হলো মুর্শিদাবাদের আর এক ঐতিহ্য, যেটা হচ্ছে কি তোমার কাটরা মসজিদ না কাঠগোলার বাগান। এটা কাটরা মসজিদ।
কাটরা মসজিদ।
আমি ছোটবেলা থেকে এটাতে কনফিউজ থাকি, এটা মসজিদ অ্যাকচুয়ালি। দেখো এখানেও বেশ ভিড় রয়েছে, আর শীতের সময় তো টুরিস্ট তো জায়গায় একটু ভিড় হবেই। আলাদা সৌন্দর্য রয়েছে আমাদের মুর্শিদাবাদে, বলো।
হ্যাঁ, ও মুর্শিদাবাদ মানে তো ঐতিহাসিক শহর, হিস্টোরিক্যাল প্লেস, মানে হিস্টোরিক্যাল ডিস্ট্রিক্ট। আর এদিকে ওর মা বাবুকে নিয়ে বসে আছে বেচারা কষ্ট করে।
কোথায় নিয়ে জেগে আছি আমি,
এই ব্যাগের অবস্থা আমাদের।
জেগে আছি। কি করছে? ওই বাড়ি থেকে সোজা মাদের বাড়ি চলে আসলাম, আর ঢুকলাম না ফ্ল্যাটে আমাদের, কেননা মারাই রান্না বান্না করেছে, এখানে খাওয়া দাওয়া করে একেবারে ঢুকবো। ওখানে ঢুকলে আবার আসতে ইচ্ছা হতো না, এক জায়গা থেকে এসে আবার আসা। এখান থেকে খেয়ে দিয়ে একেবারে বেরোবো। এসে বাবুকে ফ্রেশ করিয়ে দিয়েছি, বাবুকে খাইয়ে দিয়েছি, মা বাবুর খাবার সুন্দরভাবে বানিয়ে রেখেছিল। তো এবার তোমাদের দাদাভাই আসলে আমরা খাবো। ও আসলে সোজা অফিসে চলে গেছে, আমরা এখানে এসেছি। ও আসবে, লাঞ্চ করে একসাথে বেরোবো। এই যে মা বোন। চলো এখানে লাঞ্চে বসে পড়েছি, ভাত, তার সাথে এখানে মা তুলে দিয়েছে ফুলকপি আলু ভাজা, ডিমের কাবাব, বড়ি বেগুনের তরকারি, ডাল, টমেটোর চাটনি, স্যালাড, অনেক কিছু। হ্যাঁ কি বলছো?
হ্যাঁ
এই এই ছাড়, পরে ফোন ঠিক করবো। পেয়ারা, এখন পেয়ারা মাখা খাবো, ভাত খেয়ে উঠে একটু পেয়ারা মাখা খাবো। তোমাদের দাদাভাই আনলো, ও তো গান চালাচ্ছে।
কেন?
সন্ধ্যার চাটা নিয়ে একদম বসে পড়েছি, বিস্কিট, চা, আর তোমাদের দাদাভাই চপ আনলো আর বেগনি আনলো। একটা আন্টি এসেছিলো, সেই জন্য আমি বললাম নিয়ে আসো মাদের বাড়িতে আমাদের সাথে দেখা করতে। বাচ্চাগুলোর জন্য চকলেট আর চপ, বেগনি। আর ওই আন্টিটাও বাবুর জন্য আবার বড় একটা ক্যাডবেরি এনেছে, ওটা আমি ব্যাগে রেখে দিয়েছি, নাও খাও। ওই বাড়ি থেকে সোজা মাদের বাড়ি, মাদের বাড়ি থেকে সন্ধ্যের সময় চাটা খেয়ে বাড়ি আসলাম। বাড়ি এসে সব গোছাগাছি করলাম, না থাকলে দু একদিন যা হয় গোছাগাছি করে বেশ খানিকক্ষণ বসেছিলাম, এটা ওটা কাজ করছিলাম, বাবুর সাথে সময় কাটালাম। এখন বাবুকে লাঞ্চ বলছি, ডিনার করিয়ে দিয়েছি। আমরা মা রুটি পাঠিয়েছে, তোমাদের দাদাভাই তরকা এনেছে, তরকা রুটি খেয়ে নেবো। চলো ডিনারটা করে নিই। ডিনার নিয়ে নিয়েছি, তরকা, রুটি, পেঁয়াজ। Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে থেকে ভ্লগ শুরু করছি। ঘড়িতে এখন 1টা বাজছে। সকাল থেকে যা কাজ সব হয়ে গেছে, ডাস্টিং, তারপরে তোমার বাবুকে ব্রেকফাস্ট করানো, আমাদের চা খাওয়া, ব্রেকফাস্ট করা, সব কিছু হয়ে গেছে। বাড়িঘর গোছানো টিপটপ। রান্নাটা মা করছে, মাকে ডেকেছি। এক্সট্রা দুদিন ছিলাম না, এক্সট্রা কাজগুলো সেরে নিলাম, অনেক কিছু পেন্ডিং থাকে, তো মাকে ডেকেছি, মা রান্না করছে। মায়ের রান্না হলে আমি কিচেনটা ক্লিন করে স্নান করে নেবো। বাবুকেও তো স্নান করিয়ে দিয়েইছি, বাবু গেছে ছাদে।
আর তোমাদের দাদা ভাই তো আজকে সকাল সকাল বেরিয়েছে, গেছে কলকাতা ওর কাজে, ওর অফিসে। তো ওখান থেকে ওর মতন কাজ সারুক, আমি আমার মতন আমার কাজ সারি। এই তো সারাটা দিন কি হচ্ছে না হচ্ছে ব্লগটা দেখতে থাকো, লাস্ট অব্দি স্কিপ না করে এনজয় করো।
হ্যাঁ গাইস, গুড মর্নিং। অ্যাকচুয়ালি আমরা চলে এসেছি, আমরা না, আমি চলে এসেছি একটা ক্লায়েন্টের, মানে আমারই কাস্টমারের সঙ্গে কলকাতাতে, যেটা আমার মাঝে মধ্যে আমাকে আসতে হয়। তো আমি আজকে এসেছি সল্টলেক সেক্টর 5-এ। তো কি গরম, মানে এখানে প্রচুর গরম, আমাদের ওখানে থেকে এখানে বেশ ভালোই গরম। মানে এটা পরে আছি, খুলতে হলে এটা পুরোটাই আমাকে খুলতে হবে। তো চলো দেখি, এই তো পাশে একটা কাস্টমার ক্লায়েন্ট ছিল আর কি। তো আমরা এখন অফিসের ভেতরে বসে আছি।
আজকে রান্না একদমই নর্মাল, তোমাদের দাদাভাই নেই, বেশি কিছু রান্না করতেও ভালো লাগে না। মা করেছে ভাত, তার সাথে এখানে পেঁয়াজি গরম গরম, আর এখানে চিকেন আলুর ঝোল। চিকেনও দেখা যাচ্ছে না, আলুও দেখা যাচ্ছে না, ঝোলেই ভাসছে। এই যে চিকেন আলুর ঝোল।
এখন বাড়ি ফেরার পাড়া, তো এখন চলে যাচ্ছি আমরা সল্টলেক মেট্রোতে যাব শিয়ালদা। তো মেট্রো স্টেশনে চলে আসলাম। তো মেট্রো স্টেশন, এবার মেট্রো ধরে পুরো শিয়ালদা যাবো, কারণ ভাগীরথী ট্রেন আছে 6:20-তে, তো সেজন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যাচ্ছি। এই তো ভাগীরথী শিয়ালদা, সরি 6:45 মেট্রো ট্রেন। ওটা কাউন্টার কই? এই তো কাউন্টার এখানে। চলো আমাদের মেট্রোতে ট্রেন চলে আসলো, শিয়ালদার ট্রেন। এই তো মেট্রো ঢুকছে, চলো যাই এবার। চলো ঢুকে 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 ঢুকে।
মহিলা মনে হয় দেখেন নাকি।
দেখো ভাই, এসকেলেটরের লোক দেখো কত।
ফাইনালি আমরা চলে আসলাম এখন শিয়ালদা স্টেশনে। দেখে নাও শিয়ালদা স্টেশনে পুরো ভিড় ভাড়, মানে একটা বলতে পারো ইন্ডিয়ার একটা ব্যস্ততম স্টেশন, লোকজনের কোনো শেষ নেই। তার মধ্যে আমিও সামিল হয়ে গেছি, আমার সঙ্গে আমার একজন পার্টনার আছে। তো চলো এখন যাব বাড়ি আমরা। ট্রেনে দিয়ে আছে, কেএফসি এফসি সব আছে। এখন দেখি আগে টিকিটটা কাটি, তারপরে কোনো বাকি প্ল্যান করব।
রাতের ডিনারে বসে গেছি, এখানে বিরিয়ানি। বোন হচ্ছে কি কি খাবো কি খাবো করছিলাম, অ্যাকচুয়ালি রুটি খেতে একটু মন চাইছিল না সেই জন্য। আর তার সাথে পেঁয়াজি রয়েছে, মাংস আছে রুটির সাথে। কালকে তো তোমাদের দাদাভাই ছিল না, সেই জন্য ভ্লগ একদমই বেশি বানাইনি, একটু একটু বানিয়েছি যা। আর এখন তো বাজার নিয়ে চলে এসেছে, চলো একটু গুছিয়ে নিই বাজারটা। এখানে ডিম আছে, এখানে মাছ আছে আর চাল আছে। মাছটা পরে ঢালছি। সবজি কী কী এনেছে এখানে দেখি। টমেটো আছে, মটরশুঁটি আছে, এখানে রয়েছে বাঁধাকপি, শিম, পেঁয়াজকলি, গাজর, বেগুন, তলায় রয়েছে আলু, কুমড়ো আর আদা রসুন পেঁয়াজটা আছে তো। পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই তো এটা আদা রসুন রয়েছে, আদা রসুন আর কাঁচা লঙ্কা ঠিকই আছে। গুছিয়ে নিই বাজারটা। গুছিয়ে এখন নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট, রুটি আর তার সাথে মটরের ঘুগনি। এই ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে বসাবো রান্না। কাপড়গুলো তো মোটামুটি প্রায় শুকিয়ে গেছে, পরে ফোল্ড করব। গুড আফটারনুন এভরিওয়ান। স্নান ধান কমপ্লিট করে তার আগে কিচেন ক্লিন করেছি রান্না করে, দিয়ে স্নান ধান করলাম। করার পরে বাবুকে লাঞ্চ করিয়ে দিয়েছি। ওকে লাঞ্চ করিয়ে দেওয়া মানে একটা বিশাল বড় কাজ, ওকে খাওয়ানো মানে। তো এবার তোমাদের দাদাভাই আসলে আমরা লাঞ্চ করব। মা আবার আজকে শিকমা রান্না করেছে, এটা আমার অনেক ফেভারিট, তো ওটা তোমাদের দাদাভাই হাত দিয়ে পাঠাবে। আর আমি রান্না করেছি বেগুন পোড়া আর বড়ি দিয়ে আলু, তারপরে তোমার টমেটো আর মটরশুঁটি সমস্ত কিছু দিয়ে কাতলা মাছের ঝোল। লাঞ্চে চলে এসেছি। মা এখানে পাঠিয়েছি শিকমা রান্না, এখানে বেগুন পোড়া যেটা আমি বানিয়েছি সেটা, আর এখানে রয়েছে বড়ি আলু দিয়ে টমেটো সমস্ত মটরশুঁটি দিয়ে মাছের ঝোল। গুড ইভিনিং ফ্রেন্ড, একটু বেরোচ্ছি, লাইটটা জ্বালাও। হ্যাঁ একটু বেরোচ্ছি, ছোটোখাটো ছোট একটা কাজ আছে, কাজটা সেরে ফিরবো। ওই যে।